অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা নিয়ে এসেছি অষ্টম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের বার্ষিক পরীক্ষার বাংলা প্রথম পত্র বিষয়ের একশো পার্সেন্ট কমন উপযোগী চূড়ান্ত সাজেশনটি। তো আমাদের এই চ্যানেলে এভাবে প্রতিনিয়তই তোমাদের সকল বিষয়ের সাজেশন সম্পূর্ণ ফ্রিতে আপলোড করা হবে। তো তোমরা সেগুলো সম্পূর্ণ ফ্রিতে সবার আগে পেতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখতে হবে, যাতে সাজেশানগুলো আমরা আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, এখানে আমরা কথা না বাড়িয়ে আমরা সাজেশনগুলো বিস্তারিত উত্তরসহ দেখা শুরু করি। তো অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ শ্রেণী অষ্টম বিষয় বাংলা প্রথম পত্র। তো এখানে আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো উত্তরসহ দেখি। এখানে আমাদের এক নম্বর প্রশ্ন, সুখী মানুষ নাটিকায় রহমতের বয়স কত বছর? তো এখানে এক নম্বর প্রশ্নের উত্তর হবে ক বিশ বছর। সুখী মানুষ কবিতায় রহমতের বয়স হলো বিশ বছর। এরপর দুই নম্বর প্রশ্ন, রহমত আলী মোড়লের কেমন চাকর ছিল? তো দুই নম্বর প্রশ্নের উত্তর হবে ক বিশ্বাসী, রহমত আলী মোড়লের বিশ্বাসী চাকর ছিল। তারপর তিন নম্বর প্রশ্ন, মানুষের আনন্দ কি রূপে প্রকাশিত হয়? এখানে তিন নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ নানা রূপে, মানুষের আনন্দ নানা রূপে প্রকাশিত হয়। এরপর চার নম্বর প্রশ্ন, কোথা থেকে বাংলাদেশের লুঙ্গি প্রবেশ করে? তো এটির উত্তর হবে ঘ বার্মা, বার্মা থেকে বাংলাদেশের লুঙ্গি প্রবেশ করে। তো সুতরাং এখানে চার নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ বার্মা। তো এরপর আমরা দেখতে পাচ্ছি পাঁচ নম্বর প্রশ্নটি। তো এখানে পাঁচ নম্বর প্রশ্ন, সাবাইক কি? অর্থাৎ এখানে সাবাইক শব্দের অর্থ কি? তো এটির উত্তর হবে ঘ ভিক্ষাপাত্র। সাবাইক শব্দটির অর্থ হলো ভিক্ষাপাত্র। এরপর ছয় নম্বর প্রশ্ন, নববর্ষ উদযাপনের পেছনে কোন চেতনা যুক্ত? তো এটির উত্তর হবে গ কল্যাণকামী মনোভাব। নববর্ষ উদযাপনের পেছনে কল্যাণকামী মনোভাব চেতনা যুক্ত। তো ছয় নম্বর প্রশ্নের উত্তর হবে গ। এরপর এখানে আমাদের বলা হয়েছে উদ্দীপকটি পড়ে সাত ও আট নম্বর প্রশ্নের উত্তর দাও। তো এখানে আমাদের উদ্দীপকটি পহেলা বৈশাখে বাবার সাথে বেড়াতে বের হয় দশ বছরের মিনা শহরের প্রাণকেন্দ্র একটি কাপড়ের দোকানে নানা রঙের বাতি, রঙিন কাগজ ও ফুল দিয়ে সাজানো দেখতে পায়। হাসি মুখে লোকজন আসছে, দোকান কর্মচারীরা তাদের মিষ্টি মুখ করাচ্ছে। তো এখানে সাত নম্বর প্রশ্নটি, উদ্দীপকের বিষয়টি বাংলা নববর্ষ প্রবন্ধে উল্লেখিত কোন উৎসবকে নির্দেশ করে? তো এখানে সাত নম্বর প্রশ্নের উত্তর হবে গ হালখাতা। অর্থাৎ উদ্দীপকের বিষয়টি বাংলা নববর্ষ প্রবন্ধে হালখাতা উৎসবকে নির্দেশ করে। তো এখানে সাত নম্বর প্রশ্নের উত্তর হবে গ হালখাতা। তো শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ। এরপর আট নম্বর প্রশ্ন, উল্লেখিত উৎসবে প্রাধান্য পায়। তো এখানে আমরা তিনটা অপশন দেখতে পাচ্ছি আট নম্বর প্রশ্নে। তো সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ দুই ও তিন। অর্থাৎ উল্লেখিত উৎসবে প্রাধান্য পায় আমোদ প্রমোদ এবং আনুষ্ঠানিকতা। তো এখানে আট নম্বর প্রশ্নের উত্তর হবে গ দুই ও তিন। এরপর নয় নম্বর প্রশ্ন, বাংলার কৃষকের পারিবারিক অনুষ্ঠান কোনটি? তো নয় নম্বর প্রশ্নের উত্তর হবে গ আমানি। বাংলার কৃষকের পারিবারিক অনুষ্ঠান হলো আমানি। এরপর দশ নম্বর প্রশ্ন, ভাষার উৎপত্তি ও ক্রমবিকাশ সম্পর্কে যারা গবেষণা করেন তাদের কি বলে? তো এটির উত্তর হবে ভাষা তাত্ত্বিক। ভাষার উৎপত্তি ও ক্রমবিকাশ সম্পর্কে যারা গবেষণা করেন তাদেরকে বলে ভাষাতাত্ত্বিক। তো এটি অবশ্যই মুখস্থ করে রাখার মতো।
তো এখানে দশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ, আশা করি বুঝতে পেরেছ। এরপর আমরা এরপরের প্রশ্ন অর্থাৎ এগারো নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি এখানে। তো এখানে এগারো নম্বর প্রশ্নে বলা হয়েছে কোন ভাষাটিকে কথ্য ভাষায় মর্যাদা দেওয়া যায় না? তো এখানে এগারো নম্বর প্রশ্নের উত্তর হবে ক, সংস্কৃত। সংস্কৃত ভাষাটিকে কথ্য ভাষার মর্যাদা দেওয়া যায় না। এরপর বারো নম্বর প্রশ্ন, আধুনিককালে কিসের মাধ্যমে শাসক নির্বাচিত হয়, অর্থাৎ বর্তমানে কীভাবে শাসক নির্বাচিত হয়? তো এটির উত্তর হবে খ, ভোটের মাধ্যমে। তো বারো নম্বর প্রশ্নের উত্তর হবে খ, ভোটের মাধ্যমে। তারপর তেরো নম্বর প্রশ্ন, ঊনসত্তরের আন্দোলনের ফলে কে পদত্যাগ করেন? তো এটির উত্তর হবে খ, আইয়ুব খান। ঊনসত্তরের গণ আন্দোলনে ফলে যে পদত্যাগ করেন সে হলো আইয়ুব খান। তো এখানে তেরো নম্বর প্রশ্নের উত্তর খ। এরপর চোদ্দ নম্বর প্রশ্ন, সৃষ্টির যা কিছু মহান তার অর্ধেক কে করেছে? তো এখানে চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর হবে ক, রমণী। সৃষ্টির যা কিছু মহান অর্ধেক তার কে করেছে? এখানে উত্তর হবে ক, রমণী। তো চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর হবে ক। এরপর পনেরো নম্বর প্রশ্ন, নারীর আত্মত্যাগ কোথায় লেখা নাই? তো এখানে পনেরো নম্বর প্রশ্নের উত্তর হবে ক, ইতিহাসে। এরপর ষোলো নম্বর প্রশ্ন, কবি বোরের কি হতে চেয়েছেন? তো এটির উত্তর হবে ক, কাক, বোরের কাক। কবি বোরের কাক হতে চেয়েছেন। এরপর সতেরো নম্বর প্রশ্ন, আবার আসিব ফিরে কবিতার প্রথম কোন পাখির বেশে আসার কথা বলা হয়েছে? তো এটির উত্তর হবে ঘ, শঙ্খচিল। তো এখানে শঙ্খচিলের বেশে আসার কথা বলা হয়েছিল। তো সতেরো নম্বর প্রশ্নের উত্তর গ। এরপর আঠারো নম্বর প্রশ্ন, ছেলে নয় ও পাগল লোহা যেন। তো এখানে কারা এ মন্তব্য করেছেন? তো আঠারো নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ, বুড়োরা। অর্থাৎ উপরের যে মন্তব্যটা আমরা দেখলাম এটা বুড়োরা করেছে। তো আশা করি বুঝতে পেরেছো। এরপর উনিশ নম্বর প্রশ্ন, জীবনানন্দ দাশের কবিতায় প্রতিফলিত হয়েছে। তো এখানে আমরা তিনটে অপশন দেখতে পাচ্ছি, সঠিক উত্তর হবে ক, এক ও দুই, প্রকৃতির রং ও রূপ, তারপর ঐতিহ্য চেতনা। তো এরপর আমাদের বিশ নম্বর প্রশ্নটি, বাদল ধোয়া মেঘে কি মাখিয়ে দেওয়ার কথা বলা হয়েছে? তো এখানে উত্তর হবে ঘ, তেল। বাদল ধোয়া মেঘে তেল মাখিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, তেল। এরপর একুশ নম্বর প্রশ্নটি, নদীর স্বপ্ন কবিতাটি লিখেছেন। তো এখানে নদীর স্বপ্ন কবিতাটি লিখেছেন ঘ, বুদ্ধদেব বসু। তো এখানে একুশ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ। এরপর বাইশ নম্বর প্রশ্ন, ফুলের কি নেই? তো বাইশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ, ফসল। ফুলের ফসল নেই। তো এখানে প্রশ্ন অনুযায়ী উত্তর হবে খ, ফসল। তো বাইশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ। এরপর আমাদের পরবর্তী প্রশ্ন তেইশ নম্বর প্রশ্নটি, আত্মার আনন্দ কার জন্য আনতে হবে? তো এখানে তেইশ নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ, যারা জেগে রয়েছে, অর্থাৎ যারা জেগে রয়েছে তাদের জন্য আত্মার আনন্দ আনতে হবে। তো তেইশ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ। এরপর চব্বিশ নম্বর প্রশ্ন, কোন সময়ের রোদকে সোনার থেকেও দামি বলা হয়? তো এখানে ছাব্বিশ চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে ক, সকালের রোদকে সোনা থেকেও দামি বলা হয়। তো এখানে চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে ক, সকাল। তো এরপর এখানে আমাদের বলা হয়েছে উদ্দীপকটি পড়ো এবং পঁচিশ ও ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর দাও। তো উদ্দীপকটি, আমি চলে যাব বলে চালতা ফুল কি আর ভিজবে না শিশিরের জলে, গরম গন্ধের ঢেউয়ে লক্ষ্মী পেঁচা গান গাবে না কি আর লক্ষ্মীটির তরে, সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে। তো এখানে পঁচিশ নম্বর প্রশ্নটি উদ্দীপকটি তোমার পঠিত কোন কবিতার সাথে সাদৃশ্যপূর্ণ? তো এটির উত্তর হবে ক, আবার আসিব ফিরে, অর্থাৎ এই উদ্দীপকটি আবার আসিব ফিরে কবিতার সাথে সাদৃশ্যপূর্ণ। এরপর ছাব্বিশ নম্বর প্রশ্ন, আবার আসিব ফিরে কবিতা এবং উদ্দীপকের কবিতাংশে ফুটে উঠেছে। তো এখানে আমরা ছাব্বিশ নম্বর প্রশ্নে তিনটে অপশন দেখতে পাচ্ছি, সঠিক উত্তর হবে ক, এক ও দুই, অর্থাৎ আবার আসিব ফিরে কবিতা এবং উদ্দীপকের কবিতাংশে ফুটে উঠেছে প্রকৃতি চেতনা, স্বদেশ ভাবনা। তো ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে ক, এক ও দুই। তো এরপর সাতাশ নম্বর প্রশ্ন, সুকান্ত ভট্টাচার্য কোন রোগে মারা যান? সুকান্ত ভট্টাচার্য যক্ষা রোগে মারা যান। এখানে উত্তর হবে ক, যক্ষা। এরপর আঠাশ নম্বর প্রশ্ন, একুশের গান কবিতায় কবি কাদের জাগতে বলেছেন? তো এটির উত্তর হবে ক, নাগিনীদের। একুশের গান কবিতায় কবি নাগিনীদের জাগতে বলেছেন। তো আঠাশ নম্বর প্রশ্নের উত্তর ক। এরপর উনত্রিশ নম্বর প্রশ্ন, লগ্ন শব্দের অর্থ কী? তো এখানে উনত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হবে ক, শুভ সময়। লগ্ন শব্দের অর্থ হলো শুভ সময়। এরপর তিরিশ নম্বর প্রশ্ন, মোড়ল বারবার যা বলে চিৎকার করেছিল। তো এখানে আমরা তিনটে অপশান দেখতে পাচ্ছি, সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ এখানে তিনটা হবে সঠিক উত্তর। অর্থাৎ মোড়ল বারবার যা বলে চিৎকার করেছিল সেটি হলো আর সহ্য করতে পারছি না, জ্বলে গেল, হাট ভেঙে গেল। তো এখানে মোড়ল এই তিনটা শব্দ উচ্চারণ করেছিল, চিৎকার করেছিল। তো তিরিশ নম্বর প্রশ্নের উত্তর হবে গ। তো শিক্ষার্থীরা, এখানে আমি মোটামুটি তোমাদের সবগুলো প্রশ্ন আশা করি উত্তরসহ দেখিয়ে দিতে পেরেছি। এরপর আমরা সৃজনশীল অংশে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি সৃজনশীল অংশ। তো এখানে তোমাদের সৃজনশীল প্রশ্ন প্রতিটি প্রশ্নের জন্য দশ নম্বর করে। তো এখানে তোমাদের মোট প্রশ্ন থাকবে আটটি। আটটি থেকে তোমাদের অর্থাৎ সৃজনশীল প্রশ্নে মোট প্রশ্ন আটটি থাকবে। আটটি থেকে তোমাদের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে তোমাদের নিজেদের ইচ্ছে মতো। তো এখানে গদ্য এবং কবিতা থেকে মোট আটটি প্রশ্ন থাকবে, গদ্য থেকে চারটি এবং কবিতা থেকে চারটি। তো এখানে আমরা প্রশ্নগুলো দেখি। এখানে আমরা ক বিভাগ দেখতে পাচ্ছি গদ্য, এখানে আমরা এক নাম্বার এবং দুই নাম্বার প্রশ্নটি দেখতে পাচ্ছি। তারপর এখানে তিন নাম্বার এবং চার নাম্বার প্রশ্নটি দেখতে পাচ্ছি গদ্যের। এরপর কবিতা অংশ খ বিভাগ অর্থাৎ কবিতা, তো এখানে আমরা পাঁচ নাম্বার প্রশ্নটি দেখতে পাচ্ছি। তারপর ছয় নাম্বার এবং সাত নাম্বার প্রশ্নটি দেখতে পাচ্ছি। তারপর এখানে আমরা আট নাম্বার প্রশ্নটিও দেখতে পাচ্ছি। তো এই দুই বিভাগ থেকে তোমাদের মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, যেটার জন্য তোমাদের রয়েছে পঞ্চাশ নাম্বার। তো এখান থেকে তোমরা তোমাদের নিজেদের ইচ্ছে মতো আশা করি পাঁচটা প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারবে। তো শিক্ষার্থীরা, আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছ।
তো এরপর তোমাদের রয়েছে বর্ণনামূলক প্রশ্ন আনন্দপাঠ বইয়ের আনন্দপাঠ বই থেকে। তো এখানে তোমাদের এখানেও তোমাদের প্রতিটি প্রশ্নের জন্য দশ নম্বর করে। এখানে তোমাদের মোট প্রশ্ন থাকবে চারটি, চারটি থেকে তোমাদের যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। যেমন এখানে তোমরা চারটা প্রশ্ন দেখতে পাচ্ছ তোমাদের আনন্দপাঠ বই থেকে, তো এখান থেকে তোমরা ইজিলি দুইটা প্রশ্নের উত্তর দিয়ে দিবে, এই বিভাগ থেকে একটি, ওই বিভাগ থেকে একটি। তো মোট প্রশ্ন দুইটার উত্তর দিয়ে দিবে, আশা করি বিশ নম্বর পেয়ে যাবে। তো অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা আশা করি এখন পর্যন্ত সবগুলো বিষয় বুঝতে পেরেছ। তো এটি ছিল তোমাদের বাংলা প্রথম পত্র বিষয়ের জন্য চূড়ান্ত সাজেশনটি। আর তোমরা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওতে বেশি বেশি লাইক দিয়ে রাখবে, যাতে আমরা পরবর্তী সাজেশনগুলো দ্রুত আপলোড দিতে উৎসাহ পাই। তো শিক্ষার্থীরা, ভিডিওটি ছিল এইটুকু। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।